পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, এরকম একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আমরা আশা করি আল্লাহর রহমতে ভালো আছি। ফার্স্টে প্যানের ভিতরে আমি কিছুটা তেল দিয়ে তার ভিতরে করলা কুচি দিয়ে দিলাম। আর এই করলাটা কিন্তু খুব পাতলা করেই ভাজতে হবে, কোনো রকম মোটা ভাজা যাবে না। আপনাদেরকে ফার্স্টে দেখিয়েও দিয়েছি। এখন খুব ভালো করে করলাগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি একটা সাইডে তুলে রাখছি। আর এই করলাগুলো ভাজা হয়ে গেলে সেম প্যানের ভিতরে একই তেলের ভিতরে আমি দিয়ে দিব আলু কুচি। আলুগুলোকেও কিন্তু আমি বেশ চিকন করে কেটেছি, এভাবেই করে কেটে নেবেন। আর আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন লাইট ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু আলুগুলো তুলে নিতে হবে। এই যে একটু দেখিয়ে দিলাম। আর সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর অল্প কিছু পরিমাণ রসুন কুচি। এখন এটাকেও আমি খুব ভালো করে ভেজে নিব। তবে হ্যাঁ, এটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, জাস্ট আপনার জুসিনেসটা চলে গেলেই হবে পেঁয়াজের থেকে। এখন আমি ভেজে নেব শুকনা মরিচ। আর আমি আমার ঝালটা বুঝে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে শুকনা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন একটা প্লেটে খুব ভালো করে আমি শুকনা মরিচগুলোকে একদম হাত দিয়ে চটকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবেই করে নিতে পারেন। আমি এই যে হাত দিয়ে চটকে নিয়েছি। আর যারা হাতে জ্বালা করার ভয় করেন তারা কিন্তু গ্লাভস পরে নিতে পারেন। এখন আমি শুকনা মরিচগুলো চটকে নিয়ে সরিষার তেল দিয়ে আর একটু ভালো করে চটকে নিচ্ছি। আর ভেজে রাখা পেঁয়াজ, রসুন, আলু, করলা একসাথে সবগুলো মিক্স করে নিব। আর এটা কিন্তু খুবই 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 মজার একটা রেসিপি। আপনারা যারা করলা খেতে একদম ভালোবাসেন না তারা কিন্তু এই রেসিপিটা যখন করে খাবেন তখন কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। আর করলা তো কখনোই ছাড়তে পারবেন না। এভাবে একবার বাসাতে ট্রাই করুন। আর এটার কালারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো আমি আর আপনাদেরকে। আর এটা দিয়ে যারা একবার ভাত খাবেন আপনাদের পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, মন চাইবে বারবার খেতে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার আবার খেতে ইচ্ছা করছিল, এটা এতটা এতটা বেশি আমি। আর যারা করলা খেতে ভয় পান, তিতা লাগবে সেজন্য, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু একদম তিতা না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।